গৌতম আদানিকে টপকে ফের ধনীর শীর্ষ তালিকায় পৌঁছলেন ভারতের অন্যতম ধনকুবের রিলায়েন্স গ্রুপের মালিক মুকেশ আম্বানি। আর এতেই ছিটকে দ্বিতীয় অবস্থানে চলে গেলেন আদানি গ্রুপের কর্ণধর। কয়েক মাস আগেই শত শত কোটি রুপি খরচ করে ছেলের বিয়ে দিয়ে আলোচনায় এসেছিলেন মুকেশ আম্বানি। তবে এত খরচা আর জাঁকজমকপূর্ণ বিয়ের পরেও মুকেশের সম্পদ ভাণ্ডারে বিন্দু পরিমাণ আঁচ লাগেনি, বরং হু হু করে বেড়ে আবারও সবাইকে ছাড়িয়ে গেলেন তিনি। এক October M three M Hurun ইন্ডিয়ার ধনী তালিকা দু হাজার পঁচিশ প্রকাশ করা হয়। এতে এ তথ্য প্রকাশ করা হয়েছে। তালিকা অনুযায়ী আম্বানি পরিবার সাড়ে নয় লক্ষ কোটি রুপি সম্পদ ধরে রেখে আবারও ফিরে পেয়েছেন শীর্ষ ধনীর তকমা। আর আদানির সম্পদ রয়েছে আট লক্ষ কোটির কিছু বেশি। দু হাজার চব্বিশ সালে আম্বানিকে ছাড়িয়ে যান গৌতম আদানি। সে সময় তিনি তার মোট সম্পদ এগারো দশমিক ছয় লক্ষ কোটি থাকার কথা জানিয়েছিলেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।